এই যে
ঢুকে দিয়ে তো আমাকে IT
এই যে ল্যাপিং মিনিমাম ছাব্বিশ ইঞ্চি ল্যাপিং হবে এই যে এই জায়গা, এটা তো ছাব্বিশ ইঞ্চি নেই।
আমি
আর এইটা কমে আসছে, এটা কি
ছাব্বিশ ইঞ্চি
ওটা তো এমনি কমে যাচ্ছে।
না, এটা কমে আসলো কি কারণে? ল্যাপিং বেশি দেওয়ার কারণ।
তুমি
তাহলে এই ডকপিনটা এই পাশে দেওয়ার দরকার ছিল না, এর মাথায় জায়গা না। হ্যাঁ, তাহলে এইটা এসে এই পাশে
ডপিন না দিলে
না, এইটা তো আগেই দিয়েছে ভাই, এইটা এইটা
দিয়েছেন কেন?
বুঝেছেন ভাই,
রডে বাদ দে না,
না না, বাদ না বাদুক, তাই এইটা তো হিসাবে তো এই পাশে আসবে, তাই না?
এটা ডপিন না দিলেও এটা হ্যাঁ ঠিক,
তা আপনি এই জায়গায় যে রিংগুলো বানবেন, এই রিংগুলো তো পজিশনে থাকবে না।
এটা ভুল করেছে। এইটা সিস্টেম আছে না,
আর এই যে এই যে এই রডের প্লেস তো ঠিক নেই,
ওতে হ্যান্ডেল মিলে সোজা করে দেবো।
এই রডের প্লেস ঠিক নেই। এটা তো আপনি ওই যে রড বের হয়ে আছে না, এই ল্যাপিংটা ওর সাথে লাগাই দেওয়ার দরকার
হুম হুম ওর
লাগাই দিলি
ছিল।
সাথে লাগিয়ে দিতে হয়।
আর এই এরপরে এই ল্যাপিং হচ্ছে এই বিমের ভিতরে কোনো ল্যাপিং না রাখার চেষ্টা করবেন।
হুম না, এটা তো মাথা মাথা সমান।
এই বিমের ভিতরে কোনো ল্যাপিং থাকবে না, ল্যাপিং ল্যাপিং থাকবে হচ্ছে যে মাজা সমান, মাজার ভিতরে ল্যাপিং দেবেন।
হুম
এই যে প্রত্যেকটা কলামে বিম কলামে জয়েন্টে ল্যাপিং হয়ে দেখেন কি অবস্থা, দেখেছেন
প্রত্যেকটা এরকম। এখন রড দিয়েছে ছোট, তাহলে এখন কি করতে পারি?
না? রড ছোট রয়েছে, তাহলে যে কলাম ঢালাই করেছে যখন, তখন এটি এটা খেয়াল করবে না?
তাহলে এর পাত্রে দিয়ে
আপনি একজন মিস্ত্রি, বা আপনি আপনি আপনার সাইডের মিস্ত্রিকে যা শিখাবেন তাই তো শিখবে।
না, এটা এটা তো প্রথম হয়েছিল, এটা তো আর এখন সেই।
আপনি প্রথমের আমি প্রথমে যে মিস্ত্রিটা ছিল, মনে করেন প্রথমে আপনি ছিলেন,
না, প্রথমে সেইটা তো প্রথমটাই ভুল ধরছে,
হুম
তাহলে আপনি আপনার হেল্পারকে যা শিখাবেন এরা তো তাই শিখে
সেটাই আপনার পিলারের দিয়ে
তাই তাই শেখ অবশ্যই অবশ্যই।
কাজ করবে ভবিষ্যতে, তাই না? তাহলে আপনি উস্তাদ না তাদের?
এটা তো
তা মনে করেন যে এটা ভুল হয়েছে, তাহলে আপনার মতো একজনই তো ছিল এই জায়গা।
সব ছোট হয়ে যাচ্ছে, সেটাই দিয়ে কথা বলছে, পিলারের মধ্যে দিয়ে দিয়ে কথা করছে, ওই কথা করছে।
না, আমার আমার তো বলছি যে ভুল না,
তাহলে
হুম, তাহলে এই যে এই জায়গা টপ দেবেন, এই উপরে ইয়ে কই মাটাম কই এই রোডে, এই এই মাঝের রোডে মাটাম নেই তো,
এটা সব না, মাঝেটা ওই ছোটো তো বলে মাথা নিয়ে
ওই রিংটা নিচে নামাই দেন, রিংটা নিচে নামাই দিয়ে হুক দিয়ে যতটুকু পারেন বেঁধে দেন।
আচ্ছা
ছাদের রড তোলার আগে, এটা ছাদের রড তোলার আগে বিমের বটম বটম কভারিংটা দিয়ে দেবেন, বটম না নিচের যে ব্লক আছে ব্লকটা দিয়ে দেবেন।
হুম অবশ্যই ওইটা তো দেবো,
ওটা তো অবশ্যই, ওইটা না দিলে কিন্তু ছাদের রড ঢুকবে না।
ওইটা তো দেবো, সেটা
এই দেখেন এই রড শেষ মাথা পর্যন্ত যায়নি।
এটা এটা হচ্ছে তো ওই ওই মাথায় ঢুকি দিয়ে এই মাথায় ঢুকি দিতে হবে, শেষ মাথায়
হুম, কো এ মাথা শেষ মাথা পর্যন্ত যায়নি তো। সবগুলো কলামেরই একই অবস্থা, কিন্তু পরবর্তীতে যেন ল্যাপিং মাঝামাঝি আসে।
হ্যাঁ পরবর্তী লাগান
আপনি এই ছাদের উপরে মিনিমাম চার ফিট সাড়ে চার ফিট রড থাকবে।
শর্ট থাকে, ঠিক আছে।
এই দেখেন এটা বিম শেষ মাথা পর্যন্ত যায়নি, ওই দেখেন নিচেরটাও যায়নি উপরেরটাও যায়নি। এই উপরেরটা তো এই এই বিমের শেষ মাথা পর্যন্ত যাবে, ওই জায়গা থেকে দেড় ইঞ্চি যে ক্লিয়ার কভার, অর্থাৎ কলমের রড সেম হবে, এর মাথা কলমের রড সেম হবে। আর এই যে নিচের বটমে যে রড, ওই দেখেন এটাও শেষ মাথা পর্যন্ত যায়নি, ওটাও শেষ মাথা পর্যন্ত যায়নি, দেখেছেন ওই যে মাথা।
এই যে এই রডের মাথাও শেষ মাথা পর্যন্ত যায়নি, এটাও শেষ মাথা পর্যন্ত যায়নি। তাহলে এটা কি হবে?
এটা এখন এখন দেওয়া যাবে না ওইটা।
হ্যাঁ, এটা ঠিক করে দিন। এইটার অবস্থা দেখেছেন? বিম ফেলার আগে এটা দেখবেন না,
এই হ্যান্ডেলটা সরিয়ে দেওয়া আছে।
এটা ঠিক করেন। ওই দেখেন আপনার তিনটে রড, বিমের যে বটমের তিনটে রড, তিনটে রডই এক জায়গা হয়ে রয়েছে
এই হ্যান্ডেলটা নিয়ে আয়। এটা হয়েছে কি কারণে শুনবেন ভাই? আমরা আপনি তো বুঝতে পারছেন।
বলছিলাম।
এই এই রডটা
হুম, এই দেখেন প্রত্যেকটা কলামে এই ল্যাপিং এর কারণে বিমের বটম রড সব এক জায়গা হয়ে গেছে। কারণ এই বিমটা কিন্তু শেষ পাতা পর্যন্ত যায়নি।
আচ্ছা আচ্ছা, সব ঠিক শিখে ফেলাচ্ছি, ওটা কোনো সমস্যা নেই।
হুম, ছাদের রড উঠাবে। হ্যাঁ, এই যে এই জায়গা কাঠে বাইধে আছে, এটা এটা সরাই দিন।
এটা সরিয়ে দিতে হবে।
এই দেখেন এই বিমটা কিন্তু শেষ পাতা পর্যন্ত যায়নি।
কোনটা?
এই যে এটি,
ও সব অল্প একটু ক্লিয়ার আছে।
এটা এই পাশে কি অবস্থা? এই দেখেন
হ্যান্ডেল হ্যান্ডেল ভিতরে ওই ভিতরে নিয়ে আসে।
এই পাশেরও একই অবস্থা, বাজে একটা অবস্থা হয়ে গেছে। কলমে কলমে রিং বাঁধেন, কলমে রিং বাঁধেন, নাহলে কলম কিন্তু এই বিম ঠিক করতে পারবেন না।
হ্যাঁ, কলমের রিং বানতে হবে।
কলমে রিং ঢুকান।
এই মাথা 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 দিতে
যাক, এর আগের মিস্ত্রিরা করে গেছে, এখন আপনারা এসেছেন। আগেরটা মিস্ত্রি ভুল।
কোন সেটা,
পলিথিন যখন ঢুকাবেন, পলিথিন ঢুকানো শেষ হয়ে যাবে, তারপর সাইডে ব্লক দেবেন।
হ্যাঁ সাইডে বলে।